আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা এই নাস্তাটা দিয়ে দিলাম। আজকে নাস্তা বানানোর কোনো ঝামেলা নাই। এই কেকগুলা দিলাম, কেকগুলা অনেক টেস্টি ছিল, আমার কাছে ভীষণ ভাল লাগছে। আর তারপরে সকালে আপু হচ্ছে বের হয়ে গেছিলো বাসায় যাওয়ার উদ্দেশ্যে, আপুকে আমি দিয়ে আসতে গেলাম। আর আমি মাত্র ঘুম থেকে উঠেছি, চোখ টোক একদম ফোলা ছিল, ওইভাবেই চলে গেছি মানে গাড়িতে উঠাই দেওয়ার জন্য। আর এই লাউটা মাত্র তিরিশ টাকাতে কিনে আনছে বাজার থেকে, যেখানে গতকালকে আমি একটা লাউ কিনতে গেছি, এর থেকেও ছোট সাইজের একটা লাউ একশো টাকার নিচে বেটারা বিক্রি করবে না। পরে সকালবেলা এই আমাদের বাসার একটু সামনেই ন্যায্য মূল্যের একটা বাজার বসছে, সেখানে লাউগুলো তিরিশ টাকা করে সেল করতেছিল, ওইখান থেকে তিরিশ টাকাতে এই লাউটা নিচ্ছে। আসলে ওরা যেহেতু পারলো তিরিশ টাকা করে লাউ সেল করতে, তাহলে বাজারে কেন একশো টাকার নিচে লাউ বিক্রি করা যায় না? এই মানে এটাই আমার মাথায় আসে না কোশ্চেনটা, যে ওরা বিক্রি করতেছে, ওরা তো লস করে বিক্রি করতেছে না। তো ওদের এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগছে, ওদের উদ্যোগটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি যে মানুষ মানে যারা একদমই কিছু খেতে পারছিল না সবজি এত দামের জন্য, তারা অন্তত বাজার করতে পারছে। তো আমরা শুধু এখান থেকে একটা লাউই নিয়েছিলাম, কারণ আগের দিন যেহেতু আমি একটা লাউ কিনতে পারিনি, এই জন্য এই লাউটা নিলাম। আর এই লাউটা দিয়ে আজকে হচ্ছে লাউ চিংড়ি রান্না করব, সেজন্য লাউটা কেটে নিচ্ছিলাম। আবার ভাববেন না তিরিশ টাকা লাউ দেখে একদম খারাপ একটা লাউ, লাউটা এতটা কচি ছিল আর এত নরম ছিল। অনেক সময় আমরা বাজারে একশো টাকা দিয়েও এরকম ভালো লাউ কিনে আনতে পারি না। তো লাউ চিংড়ির জন্য এখানে আমি লাউগুলোকে একটু চাকচাক করে কেটে নিচ্ছিলাম। আর আমি এখানে যে অর্ধেকটা লাউ রেখে দিয়েছিলাম, পরে আবার এটাও কেটে ফেলেছি, মানে পুরা লাউটা দিয়েই হচ্ছে লাউ চিংড়ি করেছিলাম। অনেকটা তরকারি রান্না করে ফেলেছি লাউ চিংড়ি। তো লাউগুলাকে ভালো করে ধুয়ে নিব, তারপর হচ্ছে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি বেশি করে। আর এই কাঁচামরিচটা না একদমই মানে কাটার সময় মনে হচ্ছিল ঝাল হবে না, দেখেই কিন্তু বোঝা যায় অনেক মরিচগুলো যে এগুলো বেশি ঝাল হবে না, বাতি না। এটা একদম একটা ফুলা মরিচ ছিল, তাই একটু বেশি করে দিয়েছিলাম। কিন্তু কেন জানি এই মরিচেও আমার কাছে ঝাল লাগছে এবং আমার হাজব্যান্ড তো ঝালে খেতেই পারছিল না, তো তুলনামূলকভাবে একটু হালকা ঝাল বেশি হয়ে গেছিলো। তা আমি এখানে অর্ধেকটা লাউ দেখে এই কড়াইটাতে রান্না করতে গেছি। পরে যখন আমি পুরা লাউটা আবার কেটে নিয়ে আসছি রান্না করার জন্য, মানে কষানোর সময় চুলাটা একটু অফ করে রেখে আবার বাকি অর্ধেকটা লাউ কেটে নিয়ে আসলাম। ভাবলাম আগামীকাল তো পরীক্ষা আছে, তো এসে রান্না করতে ভালো লাগবে না, তো লাউ চিংড়িটা একটু বেশি করে রান্না করে ফেলি যাতে কালকে আর রান্না না করতে হয়, কলেজ থেকে এসে একটু রিল্যাক্সে থেকে খাওয়া দাওয়া করা যায়। তো লাউয়ের জন্য পর্যাপ্ত পরিমাণে চিংড়ি মাছও দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইটা চেঞ্জ করে এরকম একটা বড় পাতিলা নিয়ে নিলাম, যেহেতু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল, ওটাতেও রান্না করা যেত কিন্তু নাড়াচাড়া করতে একটু ঝামেলা হচ্ছিল, এই জন্য একটা খোলামেলা মানে কড়াই নিয়ে নিলাম। আর পাশে করলা ভাজি করার জন্য আবার হচ্ছে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানেও কাঁচামরিচের পরিমাণটা বেশি হলেও ঝাল ঝাল লেগেছিলো, আমার কাছে ভীষণ ভালো লাগছে।
তো এই করলা ভাজির মধ্যেও আমি অল্প কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটার সাথে চিংড়ি মাছগুলোও ভালো করে একটু ভেজে নিব। আর মাত্র দুইটা করলা ছিল, আলু ছিল দুইটা, মানে আলুর পরিমাণটা একটু বেশি ছিল। আর সবসময় যেহেতু করলা ভাজিটা একদম জঘন্য হয়, তার জন্য একটু চিংড়ি মাছ দিয়েছিলাম যাতে ভালো লাগে। তবে আজকে করলা ভাজিটা অনেক মজা হয়েছিল, একটু জঘন্য হয়নি, নাড়াচাড়াও কম করছিলাম। তাছাড়া আমি এমনিতেও একটু তরকারি নাড়াচাড়া বেশিই করি, সেজন্য মনে হয় করলা ভাজিটা একটু তিতা তিতা লাগে। তো এখানে আমি লাউয়ের তরকারিটা একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো এক হাত দিয়ে নাড়ার কারণে মানে পাতিলাটা বারবার ঘুরে যাচ্ছিলো। তো নাড়াচাড়া করার পরে তেল দিয়ে দি মানে সরি পানি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য, তেল তো আগেই দিয়ে দিয়েছি। এখানে আমার করলা ভাজিটাও রেডি হয়ে গেছে একদম। আর তারপর হচ্ছে যে লাউয়ের আমি ঝোলের জন্য পানি দিয়েছিলাম, মানে পরিমাণ মতো ঝোলও হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে একটু ধনিয়া পাতা ছিটাই দিলাম উপর দিয়ে। এখন আরেকটু পরিমাণে মানে হালকা ঝোলটা কমলেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আর এদিকে ভাত নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমি করলা ভাজিটা দিয়েই খাবো, এটা অনেক মজা হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পেজে ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।